হ্যালো শিক্ষার্থী বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি প্রত্যেকে ভালো আছেন। জাতীয় বিশ্ববিদ্যালয়ের ডিগ্রি পাস তৃতীয় বর্ষ পরীক্ষার ফর্ম ফিল আপ কবে থেকে শুরু হবে, পরীক্ষায় বা কবে অনুষ্ঠিত হতে পারে, আজকের ভিডিওতে এই নিয়ে বিস্তারিত তথ্য শেয়ার করব, তাই সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। আরেকটা রিকোয়েস্ট থাকবে, এই চ্যানেলটিকে প্রত্যেকে সাবস্ক্রাইব করবেন। চলুন শুরু করা যাক। তো আপনাদের পরীক্ষার ফর্ম ফিল আপ বা পরীক্ষা কবে হতে পারে এই বিষয় সম্পর্কে ভালোভাবে বুঝতে হলে গত বছরের পরিসংখ্যানটা দেখতে হবে, কারণ আপনাদের পরীক্ষা নিয়ে সর্বশেষ যে আপডেটটি পেয়েছি, গত বছরের যে সময়টাতে ফর্ম ফিল আপ বা পরীক্ষা অনুষ্ঠিত হয়েছে কিছুটা এগিয়ে আসতে পারে সময়টা। সো চলুন আমরা গত বছরের পরিসংখ্যানটা দেখি। যেমন গত বছর 2021 সালের ডিগ্রি তৃতীয় বর্ষ পরীক্ষার ফর্ম ফিল আপ শুরু হয়েছিল 19/7/2023 তারিখ, মানে 19 জুলাই থেকে শুরু হয়েছিল আর 24 আগস্ট পর্যন্ত এই কার্যক্রম চলেছিল। বাকি অন্যান্য সকল কার্যক্রমের তারিখগুলো আপনারা দেখতে পাচ্ছেন। আর গত বছরের পরীক্ষার রুটিনটা যদি দেখাই তাহলে দেখতে পাচ্ছেন যে পরীক্ষার এই রুটিন প্রকাশ করা হয়েছিল 16 আগস্ট এবং পরীক্ষা শুরু হয়েছিল 20 সেপ্টেম্বর থেকে। অর্থাৎ আপনাদের ফর্ম ফিল আপের যে কার্যক্রম সেটি কিন্তু আগামী জুলাই মাসের দেখা যাবে যে দ্বিতীয় সপ্তাহ থেকে হয়তো শুরু হতে পারে, কিছুটা এগিয়ে আনা হবে, তবে এক মাস বা দেড় মাস দুই মাস এগিয়ে আনা হবে এমন কোনো বিষয় নেই। সো জুলাইয়ের প্রথম সপ্তাহ সর্বোচ্চ দ্বিতীয় সপ্তাহ পর্যন্ত যেতে পারে, দ্বিতীয় সপ্তাহের মধ্যেই আপনাদের ফর্ম ফিল আপের কার্যক্রমটি শুরু হয়ে যাবে। এবার আপনাদের পরীক্ষা তাহলে কবে হতে পারে? পরীক্ষা যেহেতু গত বছর 20 সেপ্টেম্বর থেকে শুরু হয়েছিল, এবার পরীক্ষাটা কিছুটা এগিয়ে আসতে পারে। আর সেই ক্ষেত্রে পরীক্ষার যে কার্যক্রম সেটি কিন্তু দেখা যাবে সেপ্টেম্বরের মাঝামাঝি থেকে হয়তো শুরু হতে পারে, অথবা যে সময় গত বছর রাখা হয়েছিল ওই একই সময় থেকে শুরু হতে পারে। এখানে বেশ কিছু বিষয় রয়েছে, অন্যান্য কোর্সের পরীক্ষা বা অন্য সকল যে কার্যক্রমগুলো রয়েছে সেগুলোর উপর ডিপেন্ড করবে, তারপর আপনাদের এই পরীক্ষার কার্যক্রমটা রাখবে বা পরীক্ষার এই রুটিনটা প্রকাশ করবে। তো এই সংক্রান্ত কোনো আপডেট পেলেই আপনাদের সাথে শেয়ার করে দিব। আপাতত আপনারা জেনে রাখুন পরীক্ষার জন্য আপনারা কতটুকু সময় পাচ্ছেন। তো আপনারা নিশ্চয়ই বিষয়টা বুঝতে পেরেছেন। আপনাদের ফর্ম ফিল আপের কার্যক্রম সেটি কিন্তু জুলাই মাসের দ্বিতীয় সপ্তাহে শুরু হতে পারে, আর আপনাদের পরীক্ষা সেটি আগামী সেপ্টেম্বরের মাঝামাঝি থেকে শুরু হতে পারে। এই ছিল আজকের মতো ভিডিও, দেখা হচ্ছে নতুন ভিডিওতে। ভালো থাকুন সবাই, ধন্যবাদ।